নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারলেন আমি আজকে শেয়ার করব lau ghonto recipe, তাও আবার মাছের মাথা দিয়ে। এটা কিন্তু খুবই পুরনো একটি রেসিপি, কোনো নতুনত্ব রেসিপি নয়। সকলেই কিন্তু প্রায়শই বাড়িতে করে থাকেন, তবে আমি যেইভাবে করেছি সেটাই আজকে শেয়ার করব। এইভাবে করলে কিন্তু এই রেসিপিটা দারুণ লাগে খেতে। তো চলুন কিভাবে করলাম দেখে নেওয়া যাক। এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে কিন্তু এরপরে আমি খোসা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, লাউটাকে কিন্তু খোসা ছাড়িয়ে এরকম খুবই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছের মাথাও নিতে পারেন। তো আমি কাতলা মাছের মাথা পাইনি, তার জন্য রুই মাছের মাথা দিয়েই আজকে তৈরি করব। মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কিন্তু আমি লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিলাম। এরপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। এরপরে জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে কিন্তু আমি একটুখানি লাউটাকে ভাপ দিয়ে নেব। লাউটা কিন্তু অবশ্যই ভাপ দিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু বেশ ভালো হবে, খুব নরমও হয়ে যাবে আর চটজলদি হয়েও যাবে। তো দেখুন আমি কিন্তু সমস্ত লাউটা দিয়ে দিলাম। এরপরে কিন্তু একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ওই ধরুন পাঁচ মিনিট মতো এটা রেখে দিলেই কিন্তু ভাপ দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পাঁচ থেকে ছ মিনিট মতো এটা রান্না করে নিয়েছি, মানে ভাপ দিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে কিন্তু আমি একটা ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নেব খুব ভালো করে, যাতে একটুও জল না থাকে। ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু একটুও জল থাকবে না। তারপর আবারও কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরমও হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। আমি খুন্তির সাহায্যে সারা কড়াইয়ের মধ্যে একটুখানি স্প্রেড করে নিলাম। তারপরে একে একে লবণ আর হলুদ মাখানো মাছের মাথাগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো কিন্তু বেশ লাল লাল করে কড়া করে ভাজবেন, তাহলে কিন্তু একটু আষ্টানি গন্ধ ছাড়বে না। অনেকেরই কিন্তু এইরকম মাছের মাথা দিয়ে যে কোনো রেসিপি করলে একটু আষ্টানি গন্ধ তারা পছন্দ করে না, তবে এইভাবে একটুখানি কড়া করে এটা ভাজবেন, তাহলে কিন্তু কোনো আষ্টে গন্ধ কিংবা আষ্টানি গন্ধ কিন্তু একেবারেই ছাড়বে না। তো দেখুন আমি কিন্তু লাল লাল করে মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে রাখছি।
তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ডালের বড়ি। বড়িটাকে কিন্তু ভালো করে একটুখানি ভেজে নেব। আর বড়ি ভাজতে খুব বেশি সময় লাগে না, সেটা আপনারা সকলেই জানেন। বড়িটা ভেজে কিন্তু তুলে রেখেছি। এরপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এরপরে কিন্তু ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিলে কিন্তু এর ঝালটা বেশ ভালো মতো বেরোয়। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। তারপরে একটুখানি কষিয়ে নিয়েছি, ওই ধরুন দু মিনিট মতো। যেহেতু এখানে জিরের গুঁড়ো দেওয়া আছে, মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য কিন্তু খুব বেশি কষানোর একেবারেই দরকার নেই। এরপরে কিন্তু আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে কিন্তু আবারও আমি এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নেব, যাতে এই মাছের মাথাগুলোর মধ্যে ভালো মতো এই মশলাটা ঢুকে যায়। এক মিনিট পরে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা লাউ। এই রেসিপিটা কিন্তু ভীষণ সহজ বানানো, যে কেউ এটা তৈরি করতে পারে। যারা একেবারে নতুন রাঁধুনি তারাও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারে। লাউটা দিয়ে আমি প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো এটার সাথে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন একেবারে মিশে গেছে, একেবারে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর অবশ্যই মাছের মাথাগুলো কিন্তু খুন্তির সাহায্যে একটুখানি ভেঙে ভেঙে দেবেন, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ লাউটা একটুখানি জল জল ভাব লাগে, চিনিটা দিলে কিন্তু নুন আর ঝালটা ব্যালেন্সে থাকবে। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই লাউ ঘন্টতে একটু চিনিটা ব্যবহার করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। এরপরে আমি একটুখানি ময়দা কিংবা আটা দিয়ে দিতে হবে। ময়দা কিংবা আটা দিলে কিন্তু এটা বেশ মানে গাঢ় গাঢ় হয়, একটুখানি আঠালো টাইপের হয়ে যায়, নাহলে কিন্তু একদম ছাড়া ছাড়া লাগে, দেখতে দেখতেও ভালো লাগে না, সেটা খেতেও ভালো লাগে না। একটুখানি নেড়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। একটু বেশি করে দেবেন ধনেপাতা কুচিটা, তাহলে কিন্তু বেশ ভালো হবে আর গন্ধটা ভীষণ ভালো হবে। আর অনেকেই আছে যে মাছের মাথার আষ্টানি গন্ধটা একেবারে সহ্য করতে পারে না, তারা কিন্তু বেশি করে ধনেপাতা দিয়ে একটুখানি নেড়ে নেবেন, এতে কিন্তু এর গন্ধটা ভীষণ ভালো আসে। আর যে কোনো লাউ ঘন্টতে কিন্তু ধনেপাতা অবশ্যই ব্যবহার করা হয়, যেটা আমিষ হোক নিরামিষ হোক সবেতেই। তো বন্ধুরা দেখে বুঝতেই পারলেন lau ghonto রান্না করাটা কতটা ইজি। এটা কিন্তু যে কেউ করতে পারে আর খুবই পুরনো একটি রেসিপি, প্রায়শই সকলের বাড়িতেই হয়ে থাকে। তবে আমি যেইভাবে করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।